Hello guys, welcome to my new vlog 11. Guys, check it out.
Actually guys, এখানে অনেক দুর্গম একটা পরিবেশ, এখানে গাইড ছাড়া কখনো আসবেন না। আর এখানে আদিবাসীদের এলাকায় আমরা ঢুকছি, অলরেডি ঢুকে গেলাম। দেখেন এখানে কত বড় পাহাড়, তো অনেক উঁচু উঁচু পাহাড় একদম। সো আপনারা এখানে আমাদের সাথে জয়েন করতে পারেন। ট্রিপটা আসলে অনেক ভালো লাগলো, মানে সুপার একটা ট্রিপ। সো দেখা হবে বন্ধুরা সামনে।
Welcome to আলীকদম, বান্দরবনের সবচেয়ে এক্সপেন্সিভ একটা জায়গা। তো এই রহস্যময় গুহার রহস্য কাহিনীগুলো আপনাদের সাথে তুলে ধরছি, সো আমার পাশে থাকুন।
রিসেন্টলি এখানে মানে টুরিস্টরা এসে হারিয়ে গেছিলো।
হারাই যাওয়ার কাহিনী হচ্ছে এই গুহাতে পাহাড়ি ঢল নামে, অনেক ঢল নামে। দেখেন কত বড় গাছ এখানে এসে পড়েছে। এখানে আসলে অনেক রিক্সি। এই মানে ঢলের সময় দুইজন ট্যুরিস্ট একদম হারাই গেছে, পরে তাদের লাশ পাওয়া গেছে সামনেই। সো এখানে বর্ষা সিজনে না যাওয়াই আমি রিকমেন্ড করব, কারণ এখানে হঠাৎ করে পাহাড়ি ঢল এসে পড়বে, আপনারা বুঝবেন না। প্রকৃতি যেমন সুন্দর তেমনই তার ভয়ঙ্কর রূপও আছে। সো এখানে যারা যারা ট্রেক লাভার তারাই আসবেন, আর এই সময় আসবেন না, কারণ এটা যেমন সুন্দর তেমন এটা ডেঞ্জারাস সিরিয়াসলি। এই বান্দরবন আলীকদম গুহা নিয়ে অনেক রহস্যময় কাহিনী আছে, যা আমরা গ্রামবাসীর কাছ থেকে শুনতে পারলাম। এটার মধ্যে অনেক ভৌতিক কাহিনী আছে। এই গুহাতে দুইটা রাস্তা আছে, একটা হলো এটা হলো বড় রাস্তা, আর এটা হচ্ছে ছোট গুহার রাস্তা। সো এখানে আমি পড়ে গেছিলাম, একদম পড়ে একদম সেই লেভেলে ব্যথা পাইছি ভাই।
এই জায়গাটাতে আসার মূল উদ্দেশ্য, এটার উপরে একটা গুহা আছে, হ্যাঁ ওই যে দেখছেন গুহাটা দেখছেন, এটাতে উঠে ওই গুহাতে যাওয়া লাগে। তো আসলে ওই গুহাতে যাওয়ার মতন আমাদের, কারণ এখানে অনেক পিছলা, আর এখানে যে কোনো সময় পানি এসে পড়তে পারে। তো এই যে এখানে দেখেন পানি আসতেছে অলরেডি, বৃষ্টি হচ্ছে, তো যে কোনো সময় ঢল আসতে পারে। সো ঢল আসলে এখান থেকে বের হওয়ার মতন সময় পাবো না। সো এখানে আপনারা বর্ষাকালে না আসাই বেটার, আমরা অনেক রিস্ক নিয়ে আসছি। সো আমরা এসে এখন বুঝতেছি এটা রিস্কের পথ, এখানে না আসাই বেটার। হ্যালো গাইজ, এটা হচ্ছে আমাদের আলিবাবার গুহা। আলিবাবার চিপায় দেখছেন কত বড় এখানে জোয়ার ভাটা আসে, এই গুহাতে ঢুকে পড়বেন জোয়ার ভাটা আসলে, এই গুহাতে ইন্ডিয়া চলে যেতে পারবে, বুঝছেন? এখানে সবাই আসবেন। ভাই হাঁপিয়ে গেছি আমরা ট্রাভেল করতে করতে। কেমন ভাই?
বাসায় যে প্রোটিন খেতে হবে,
প্রোটিন খেতে হবে। এখানে প্রোটিন ছাড়া কেউ আসলে এখানে পড়ে থাকবেন ভাই।
দুধ খেলে সবচেয়ে বেটার।
দুধ ডিম খেয়ে এখানে আসবেন ভাই, নাহলে পোদমারা খেয়ে এখানে পড়ে থাকবেন।
আপনারা যদি কেউ না আসেন এখানে তো এটার ফিল বুঝতে পারবেন না, কারণ এটা হচ্ছে মানে একটা অন্যরকম অ্যাডভেঞ্চার।
আসলে ঘরে বসে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না, সো এই জন্য আমি সবাইকে রেকমেন্ড করছি বের হন, ঘুরুন, মন মানসিকতা অনেক ভালো থাকবে। বন্ধুরা বাই বাই, নেক্সট একটা ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।